وبركاته. الحمد لله الذي خلقنا والصلاة والسلام على نبينا محمد. قال الله سبحانه وتعالى: إنا فتحنا لك فتحا مبينا. وقال النبي صلى الله عليه وسلم: الكفر ملة واحدة، أو كما قال عليه الصلاة والسلام. চিন্তায় বিপ্লবে পথ চলা মার্কাজু শাইখুল ইসলাম আল মাদানী কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সমাপনী অনুষ্ঠানের উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমি আমার বক্তৃতা। স্বাধীনতা রক্ষায় ওলামা ইকরামের অবদান। আল্লাহর তৌফিকে উক্ত বিষয়ের ওপর কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তৃতা শুরুতে তাদের কথা স্মরণ করছি যাদের আত্মত্যাগ ও কুরবানির বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন ভূখণ্ড, আমরা পেয়েছি এই স্বাধীনতা। তারাই হলেন সোনালী ইতিহাসের ওলামা ইকরাম। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইজা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। প্রিয় উপস্থিতি, আলোচনার সুবিধার্থে আমি আমার আলোচনাকে তিন ভাগে বিভক্ত করেছি। প্রথমত, রাষ্ট্রীয় স্বাধীনতা কাকে বলে? টি এইচ গ্রিনের মতে রাষ্ট্রীয় স্বাধীনতা হলো যেখানে থাকবে একটি জাতির সার্বভৌমত্ব, নিজেদের শাসন শাসন ব্যবস্থা, যেখানে থাকবে না কোনো পরাধীনতা, থাকবে না যা খুশি তা করার মন মানসিকতা। প্রিয় উপস্থিতি, আলোচনার দ্বিতীয় বিষয় হলো উপমহাদেশের স্বাধীনতা রক্ষায় ওলামা ইকরামের অবদান। আবুল ফাত্তাহ মোহাম্মদ ইয়াহিয়া রহিমাউল্লাহ রচিত দেওবন্দ আন্দোলন ইতিহাস ঐতিহ্য বইয়ের তথ্য অনুযায়ী ষোলোশো এক সালে ব্রিটিশ বিনিয়ারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠানের মধ্য দিয়ে উপমহাদেশে প্রবেশ করে এবং সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধে মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মধ্য দিয়ে ব্রিটিশরা রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসে। তখনই উপমহাদেশের স্বাধীনতা নামক সূর্য অস্ত নামে। সময়ের বিপ্লবে গর্জে ওঠে ওলামা ইকরাম। লেখনির মাধ্যমে জনগণকে মুজাহিদ করে তোলেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। গর্জে ওঠেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। ঘোষণা করেন কুতিবা আলাইকুমুল কিতাল, এদেশ দারুল হরব। তার ঘোষণায় উজ্জীবিত হয়ে আঠারোশো আঠারো সালে কুসংস্কার বিরোধী ফরাজি আন্দোলন, আঠারোশো একত্রিশ সালে বালাকোটের শহীদ ঈদগাহ, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব, উনিশশো সতেরো সালে রেশমি রুমাল আন্দোলন, উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ খেদা আন্দোলনের মধ্য দিয়ে উপমহাদেশের স্বাধীনতা ফিরে আনে ওলামায়ে দেওবন্দ। প্রিয় উপস্থিতি, আলোচনার তৃতীয় বিষয় হলো বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় ওলামায়ে কেরামের অবদান। ডক্টর মোহাম্মদ হান্নান রচিত মুক্তিযুদ্ধ সংগ্রাম ও মুক্তিযুদ্ধে আলেম সমাজের ভূমিকা বইয়ে তিনি উল্লেখ করেন, উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশের স্বাধীনতার মধ্য দিয়ে সৃষ্টি হয় পাকিস্তান। ইতিহাসের চাকা ঘোরে উনিশশো আটচল্লিশ সালের পর, যখন পূর্ব পাকিস্তান তথা বাংলার আকাশে ঘনিয়ে আসে এক কালো মেঘ, তখনই বাংলার ওলামায়ে কেরাম গর্জে ওঠে। তাই তো বাংলার ভাষা আন্দোলনে নেতৃত্ব দেন আব্দুর রশিদ তর্কবাগীশ রহমতুল্লাহ আলাইহি। চুয়ান্নতে গণতান্ত্রিক শান্তি প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক স্বাধীনতার জন্য যুক্ত ফ্রন্ট প্রতিষ্ঠা করেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। তিনি তার উল্লেখিত বইয়ে আরও উল্লেখ করেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার জন্য ওলামা ইকরামের বহুমাত্রিক ভূমিকা রয়েছে। এর মধ্যে অন্যতম হল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহ আলাইহি সর্বদলীয় উপদেষ্টা পরিষদ গঠন, মাওলানা অলিউর রহমান রহিমাউল্লাহ ছয় দফা ঘোষণা, মুফতি আব্দুস সুবহান রহিমাউল্লাহ দেশ গ্রাম মহল্লা ঘুরে ঘুরে যোদ্ধা সংগ্রহ। প্রিয় উপস্থিতি, সর্বশেষ দু হাজার চব্বিশের জুলাই বিপ্লব আওয়ার ইসলাম টোয়েন্টি ফোর ডট কমের তথ্য অনুযায়ী জুলাই বিপ্লবে ওলামা ইকরামের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওলামা ইকরাম ধর্মীয় কনফারেন্স, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের বক্তৃতা বয়ানের মাধ্যমে বারবার জনগণকে বোঝাতে চেয়েছে যে আমরা কোনো স্বাধীনতার মধ্যে আছি না, বরং আমরা পরাধীনতার মধ্যে রয়েছি। তাই তো ওলামা ইকরামের ডাকে সাড়া দিয়ে আবারও ছাত্র জনতা মিলে স্বৈরা স্বৈরা শাসন এবং তার দোসরদেরকে প্রিয় মানচিত্র থেকে মুছে দিয়ে আবারও ফিরে এনেছে বাংলাদেশের স্বাধীনতা। আবারও মাথা উঁচু করে দাঁড়িয়েছে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। প্রিয় উপস্থিতি, সর্বশেষ বলতে চাই, যারা এই কথা বলে বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় ওলামায়ে কেরামের ভূমিকা নেই, তাদেরকে একথা বোঝাতে চাই যে শুধুমাত্র বাংলাদেশের তিপ্পান্ন বছরের স্বাধীনতা নয়, বরং উপমহাদেশের সোয়া দুইশো বছরের স্বাধীনতায় ওলামায়ে কেরামের অবদান ছিল অতুলনীয়। তাই তো বালাকোটের ময়দানে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন ওলামায়ে কেরাম, রক্ত দিয়েছিলেন ওলামায়ে কেরাম, শহীদ হয়েছিলেন ওলামায়ে কেরাম। শুধুমাত্র বালাকোট নয়, রেশমি রুমাল আন্দোলন, ব্রিটিশ খিদা আন্দোলন এবং উনিশশো একাত্তর সালেও স্বাধীনতার ঘোষণা দিয়েছেন ওলামায়ে কেরাম। সুতরাং আপনারা ওলামায়ে কেরামের অবদানকে স্বীকার করে তাদেরকে যথাযথ মূল্যায়ন করে জাতির সামনে নিজেদের শিক্ষার পরিচয় দিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।